সঞ্জয় উবাচ এবমুক্ত্বা হৃষীকেশং গুড়াকেশ পরন্তপ ন যোऽস্য ইতি গোবিন্দ মুক্ত্বা তুষ্ণীং বভূবঃ। এখানে অর্জুন তারপর কি করলেন? ধৃতরাষ্ট্র এমনই জিজ্ঞাসা করবেন এই অনুমান করেই তখন সঞ্জয় বলছেন, নিরলস নিদ্রা বিজয়ী শত্রুতাপন অর্জুন হৃষিকেশ সর্ববেদজ্ঞ গোবিন্দকে এই হৃদয়ের ভাব ব্যক্ত করে তখন বলছেন, আমি আর যুদ্ধ করব না বলে তিনি তখন মৌন হলেন। সঞ্জয় বুঝতে পারছিলেন যে ধৃতরাষ্ট্রের মনের ভাব কি, তাই সঞ্জয় একথা বললেন। আর সর্ব ইন্দ্রিয়ের প্রবর্তক, সর্বান্তর্যামী, সর্বজ্ঞ, সর্বশক্তিমান শ্রী ভগবান যে অনায়াসেই অর্জুনের শোক মোহ তিনি অপনোদন করবেন, সেই উদ্দেশ্যে এখানে শ্রীকৃষ্ণকে হৃষিকেশ বলা হয়েছে, আবার গোবিন্দ শব্দ এখানে উল্লেখ করা হয়েছে। ধৃতরাষ্ট্র তো পুত্র স্নেহ অন্ধ, তাই তার মনে আশা জেগেছে যদি অর্জুনের এইরকম নির্বেদ উপস্থিত হয়, যদি এই নির্বেদ প্রাপ্ত হয়ে অর্জুন একবার বনবাসী হয়, আহা তাহলে কি ভালোই না হবে, আমার পুত্ররা তো তাহলে অনায়াসেই রাজ্য ভোগ করতে পারবে। কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রের সে আশা যে নিরর্থক সেই কথা বোঝাবার জন্য বললেন, সর্বজ্ঞ অন্তর্যামী শ্রীকৃষ্ণ নিশ্চয়ই অর্জুনের শোক দূরীভূত করে তাকে তার যে স্বধর্ম, যুদ্ধ করা যে তার স্বধর্ম, সেই স্বধর্মে নিশ্চয়ই তিনি তাকে প্রবর্তিত করবেন। ফলে আপনার এই অধার্মিক পুত্রদের বিনাশ নিশ্চিত, ধর্মেরই জয় হবে। শ্রীকৃষ্ণ নিশ্চয়ই ধর্মই সংস্থাপন করবেন।